নমস্কার সবাইকে, আমার দূরের এবং কাছের সকল বন্ধুদের জানাই অনেক অনেক সুস্বাগতম। আপনারা কে কোথা থেকে দেখছেন আমার এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই ভিডিওটির কোথাও যদি একটুখানি আপনাদের ভালো লেগে থাকে কিংবা আপনারা অনুপ্রাণিত হন কিংবা আপনারা দেখে যদি কোনো ধরনের উপকারে আসে তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো বুধবারের একটি ব্যস্তময় সকালের পূজার এক খণ্ড চিত্র আপনাদের মধ্যে তুলে ধরলাম। সপ্তাহের এই একটা দিনই একটু ব্যস্তময় এবং সাজিয়ে গুছিয়ে পূজাটা সেরে নিলে মনে হয় অনেকটা কাজ কমে গিয়েছে। তো যে বলা সেই কাজ, সব কিছুই ডিপ ক্লিন করে নেই, সঙ্গে আসনটাও পরিষ্কার করে নিলাম, ঝেড়ে পুছে একদম ফ্রেশ করে নিয়েছি। তো এই যে বাকি কাজগুলো সেরে নিই, এগুলো তো আমরা প্রত্যেকেই গ্রামের বধূ বলেন শহরের বধূ বলেন আমরা সবাই এই কাজটা করে থাকি। নিত্যদিনের কাজের এক অংশ সবার হয়তো বা হয়ে থাকে এরকম, কিন্তু আমরা সপ্তাহে একটা দিন এরকম সাজিয়ে গুছিয়ে নিয়েই পুজোটা সেরে নেই। এগুলা তো আমরা সবাই জেনে থাকি কম বেশি। ঘরটা স্থাপন করে নিতে হবে।
আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। আমি তো প্রত্যেক সপ্তাহে একটা দিন চেষ্টা করি একটুখানি সাজিয়ে গুছিয়ে এভাবেই নিজের সাধ্যের মতো যেটুকু পারি চেষ্টা করি আর কি। আপনারাও আপনাদের সাধ্যমতো চেষ্টা করবেন সবসময়ই ভগবানকে এভাবে সাজিয়ে গুছিয়ে রাখার। তো সবাইকে নমস্কার জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ সুন্দর।